বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখে আসলাম বরবাদ মুভি। এখন যদি বলি বরবাদ মুভিটা কেমন ছিল, বরবাদ মুভি কেমন হয়েছে এটা আর আমার বলার অপেক্ষা রাখে না। বরবাদ মুভি হলো বাংলা ইন্ডাস্ট্রির একটা সম্পদ। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা ইন্ডাস্ট্রিকে কতটুকু উপরে নিয়ে গেছে এটাকে কল্পনা করতে পারবে না। বরবাদ মুভি এত ভালো হয়েছে, সিনেমা এত ভালো হয়েছে, আর প্রত্যেকটা জিনিস যদি দেখ, মুভির কালার গ্রেডিং, মুভির সেট ডিজাইন আর বাকি সব কিছুর কথা তো বাদই দিলাম, বিষয় এত নিখুঁতভাবে করা হয়েছে, আপনারা দেখলে মন জুড়িয়ে যাবে আর বিশ্বাসই করতে পারবেন না প্রথমবার দেখে এসে এটা কোনো বাংলা সিনেমা দেখেছে। কিছু সময়ের জন্য বিশ্বাস হবে না এইরকম একটা বাংলা সিনেমাও হতে পারে। এই যাবৎকালে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন তুফান, তারপর প্রিয়তমা এবং রাজকুমারের পরে ভালো কোনো বিগ বাজেটের মুভি কেউ করার সাহসই পাচ্ছে না। এই সময়ে দাঁড়িয়ে বাংলা ইন্ডাস্ট্রিকে এমন বিগ বাজেটের মুভি দেয়াই তো বড় কথা, কারণ এইরকম মুভি আর কয়েক বছর পরে পাবো কিনা তাও সন্দেহ আছে। কিন্তু দুই তিনজন ডিরেক্টরের উপর ফুল ভরসা আছে। দাঁড়িয়ে রায়হান রাফি এবং আরও কিছু ডিরেক্টর আছে, তারা চেষ্টা করতেছে বাংলা ইন্ডাস্ট্রিকে অনেক উপরে নিয়ে যাওয়ার। বরবাদ মুভি ডিরেক্টর মেহেদী হাসান ভাইকে অনেক ভালোবাসা, অনেক অনেক অনেক, যেটা বলে শেষ করা যাবে না। আর এমন অ্যাকশন আর এমন সুন্দর গল্প, আর কি কি বলবো, আর কি ওভার কিছুই নেই, ওভার অ্যাক্টিং কিছুই নেই, যতটুকু দেখবেন আপনার মন জুড়ানোর মতোই। এই মুভির ব্যাকগ্রাউন্ড স্কোর আপনাকে ফুল অন এন্টারটেইন করবে, এত দারুণ ব্যাকগ্রাউন্ড মিউজিক। এরপরে যদি আসি গানের কথায়, গান কি বলবো, গান তো তিনটা আপনারা দেখতে পেয়েছেন। বরবাদ মুভিতে গান আছে আরো, আপনারা যদি হলে যান তাহলে দেখতে পারবেন। সব থেকে ভালো লাগার একটা গান আছে, অনেক অসাধারণ একটা গান, আপনারা হলে গেলেই দেখতে পারবেন। আর নিঃশ্বাস গান কেন ভালো লাগছে, যদি আপনি মুভি দেখেন তাহলে নিঃশ্বাস গান তো আপনার ভালো লাগতে বাধ্য। লাস্টের যে জিনিসগুলা ঘটবে আপনি দেখবেন এবং তার সাথে কি কি হচ্ছে। এখন আসি অ্যাক্টিং, কার অ্যাক্টিং কেমন ছিল। সাকিব খান নিজের জায়গায় ওই ম্যাড হয়ে গেছে ভাই, ওই অভিনয়ের জন্য পাগল, আর কি কি বলবো, সত্যিই সে সাইকো হয়ে গেছে মুভির জন্য, ওই নিজেকে সাইকো করে ফেলেছে এই ক্যারেক্টারের জন্য। আর কি দেখলেই বুঝবেন ও ফুল পাগল হয়ে গেছে, এবং একটা সেকেন্ডের জন্য মনে হবে না এটা আমাদের পুরনো কোনো সাকিব খান অভিনয় করছে, এটা সাকিব খান নিজেকে যেভাবে ভাঙছে প্রতিনিয়ত, শুধু সাকিব খানের পারফরমেন্সের জন্যই এই মুভিটা দেখা যায় এক কথা। এখন যদি বলি যিশু সেন গুপ্ত, যিশু সেন গুপ্তকে বেশি একটা স্পেস দেয়া হয়নি, যতটুকু দেয়া হয়েছে আপনাদের মন ভরে যাবে। আর যিশু শেন তো বরাবরই পাক্কা অ্যাক্টর, উনি হান্ড্রেড আউট অফ হান্ড্রেড। এবং যে কথা বললেই নয়, সাকিব খানের মুভিতে আমরা সচরাচর কি লক্ষ্য করি, নায়িকাকে যথেষ্ট স্পেস দেয়া হয় না, আর কি মোটামুটি একটা দেয়া হয়। এই মুভিতে যথেষ্ট স্পেস দেওয়া হয়েছে নায়িকাকে, ইধিকা পালকে। আর মিশা সওদাগর বাবা চরিত্রে বাই কি কম, ফুল অন এন্টারটেইন, ফুল মাথা নষ্ট করা পারফরমেন্স। আর মিশা সওদাগর ছাড়া এই ক্যারেক্টারে অন্য কাউকে কল্পনা করা যায়। এখন যদি আসি আরেকটা ক্যারেক্টারের কথা না বললেই নয়, যেটা হলো জিল্লু মালদে। এই জিল্লু চরিত্রটা সাকিব খানের পিএস চরিত্র অভিনয় করেছে, আর এত মারাত্মক অভিনয় করেছে, আপনার মনে হবে সাকিব খান যাই করছে ওই সাথে আছে, ভুল করুক সঠিক করুক যাই করছে ও সাথে আছে। এবং শেষে যে দৃশ্যগুলা আর ওর মুখের ফেস আর ওর অভিনয় ফুল মুভিতে সাকিব খানের সাথে যে অভিনয় করেছে ভাই অসাধারণ। এবং বাংলা সিনেমা কতটুকু পড়ে গেছে কল্পনা করে, এই সিনেমা দিয়ে বাংলা সিনেমা কতটুকু উপরে চলে গেছে কেউ কোনোদিন কল্পনা করতে পারবে না। আর বাংলা ইন্ডাস্ট্রি এরকমই এগিয়ে যাক, আর সিনেমা হল বাড়ানো হোক, সবকিছু করা হোক, শুধু বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে বড় করার জন্য যা যা করতে হয় করা হোক। এখন বাংলা ইন্ডাস্ট্রিকে বড় করার জন্য যা যা করতে হয় করা হোক। বাংলা ইন্ডাস্ট্রিকে উপরে নিয়ে যেতে হলে মুভি দারুণভাবে দেখতে হবে মানুষকে, এবং মানুষ দেখবে শুধু এটা নয়, ভালো মুভিও বানাতে হবে হবে। এই যে দেখেন Borbaad বানানো হয়েছে, এবং এর আগে তুফান, আরো যে মুভিগুলা বানানো হয়েছে ভালো ভালো মুভি, এরকম মুভি যদি প্রতিনিয়ত আসতে থাকে তাহলে অবশ্যই মানুষ দেখতে যাবে। এখন যদি কথায় আসি, ভালো মুভি হচ্ছে কিন্তু মানুষ যদি না দেখতে যায় তাহলে এখানে আরেকটা জিনিসও আছে, হল সঠিক করা হোক, হল সুন্দর করা হোক, হলের পরিবেশ ঠিকঠাক রাখা হোক এবং হল বাড়ানো হোক। এই সিনেমাটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য তুফানের পরে এই সিনেমাটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য টার্নিং পয়েন্ট। এমন ভালো সিনেমা বাংলায় আর হয়নি। আপনারা নির্দ্বিধায় গিয়ে এই মুভিটা দেখতে পারেন। তাহলে বন্ধুরা আমার ভিডিওটি আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক করে আমার পাশেই থাকবেন। মন ভালো রাখবেন, নিজের উপর বিশ্বাস রাখবেন। Bye bye.